বুধবার বাংলার ফাল্গুন মাস শুরুর এই শুক্ল পঞ্চমীতে রীতি অনুযায়ী রাজ্যের সর্বত্রই বাগদেবী সরস্বতী পুজো অনুষ্ঠিত। বিশেষ করে বিভিন্ন বিদ্যালয় ও মহাবিদ্যালয়গুলোতে এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে উৎসব মুখরতা, পড়ুয়ারা অনাবিল আনন্দে মেতেছে। বিদ্যার দেবী সরস্বতীর জন্ম বৃত্তান্ত নিয়ে নানা জনের নানা মত। পৌরাণিক মতে ব্রহ্মার মানসকন্যা বাগদেবী সরস্বতী। এ বিষয়ে নানা মত থাকলেও মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে সরস্বতী পুজোর যে রেওয়াজ, এ ব্যাপারে কিন্তু কোনো বিতর্ক নেই। সেই ধারায় বুধবার নির্দিষ্ট তিথিতে রাজ্যের সর্বত্র বাগদেবী সরস্বতী পুজো অনুষ্ঠিত। বিভিন্ন বাড়িঘরে তো বটেই, বিশেষ করে বিদ্যালয় সমূহ ও মহাবিদ্যালয়গুলোতে সরস্বতী পুজোকে ঘিরে বুধবার উৎসব মুখর পরিবেশ পরিলক্ষিত। সকাল থেকে পড়ুয়ারা স্কুল কলেজে গিয়ে সরস্বতী পুজোয় সামিল হলো। শ্রদ্ধা ভক্তি সহকারে পুজো দান, পুষ্পাঞ্জলি প্রদান। এক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা ও অন্যান্য সাধারণ কিন্তু শ্রদ্ধা ভক্তি সহকারে দেবী সরস্বতীর চরণ যুগলে পুষ্পাঞ্জলি দিলেন। এক্ষেত্রে শিশুবিহার স্কুল, উমাকান্ত একাডেমি, তুলসীবতী বালিকা বিদ্যালয়, নন্দননগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বাণী বিদ্যাপীঠ স্কুল, বিজয় কুমার বালিকা বিদ্যালয়, প্রগতি বিদ্যা ভবন, নেতাজি সুভাষ বিদ্যানিকেতন, সর্বোপরি রাজ্যের সমস্ত স্কুল এবং women's college, MBB college, BBMC, Ramthakur college সহ অন্যান্য মহাবিদ্যালয় ও বিদ্যালয়গুলোতে ছিল সরস্বতী পুজোকে ঘিরে একটা ধুমধাম আনন্দধারা। সেই আনন্দে মেয়েদের ছিল আধি। সরস্বতী পুজোর মাধ্যমে কার্যত পড়ুয়ারা অনাবিল আনন্দে মাতল। এর মধ্যেও যে উপভোগের বাড়তি শিডিউল থাকছে সে কথা অকপটেই জানালো শিশুবিহার স্কুলের এক ছাত্র।
আজকের দিনটা সকালে তো মায়ের বন্দনা দিয়ে শুরু হলো, পূজার কাজ হলো, পুজো হলো। আর বাকিটা দুপুর থেকে আমাদের একটু আমরা সবাই মিলে সেজে গুজে বেরোবো, বন্ধুরা আসবে, সবাই মিলে একটা আউটিংয়ের প্ল্যান আছে। আর মার কাছে প্রার্থনা চাই আমাদের শিশু বিহার যেন পড়াশোনার দিক দিয়ে এগিয়ে থাকে, সব দিক দিয়ে এগিয়ে থাকে, সবার যেন পড়াশোনাতে মন বসে, বিদ্যা দোক, বুদ্ধি দোক, আমাদের স্কুলকে যেন ভালো রাখুক, সবাই সব ছাত্রদেরকে যেন শান্তি কামনা করে ভালো।
স্কুলের পুজো কার্যত পড়ুয়াদের সার্বিক মঙ্গল কামনায়। এর মধ্যেও সরস্বতী পুজোয় গোটা দিন আনন্দেই কেটে যায় বলেই জানালেন মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের জনৈকা শিক্ষিকা।
মায়ের কাছে তো প্রার্থনা অবশ্যই থাকবে যেন আমাদের যেহেতু স্কুলের পুজো, তাই আমাদের ছেলেমেয়েরা যেন ভালো রেজাল্ট করতে পারে, আমাদের মেয়েদের স্কুল মেয়েদের যেন ভালো রেজাল্ট হয়, সেটা অবশ্যই আমাদের মায়ের কাছে প্রার্থনা থাকবে। এবং সেই সঙ্গে সমস্ত মানুষও যেন তাদের বিবেক বুদ্ধিতে ভরপুর থাকে, সেটাই প্রার্থনা থাকবে। আর এই আমাদের এই পুজোটা প্রত্যেকবারই করি, কিন্তু এবার আমাদের পুজোর বিশেষত্ব হচ্ছে আমাদের এই প্যান্ডেল গড়েছেন আমাদের বিদ্যালয়েরই একজন শিক্ষক রাকেশ শর্মা এবং তাদের ওনার সঙ্গে সহযোগিতা মেয়েরা ছিল, আমরা সবাই মিলে ছিলাম। তো পুরোটা আয়োজন আমরা মেয়েরা সহ আমরা সবাই মিলেই করেছি।
বিশেষ করে যে এই আলপনাটা আর কি,
সারাদিন সারাদিন কিভাবে কাটাবেন আপনি?
আর সারাদিন কাটাবো কি করে, আমাদের মেয়েরা তো এখন পুজো হয়ে গেছে, প্রসাদ দেওয়া হবে। আর প্রতি বছরের মতো এবারও আমাদের মেয়েদের দ্বারা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, ছোট্ট করে কালচারাল অনুষ্ঠান হয়।
ছোট একটা কালচারাল প্রোগ্রাম হবে আর কি।
মেয়েরা তাদের মতো করে পুজোকে ভিত্তি করে পুজো কেন্দ্রিক অনুষ্ঠান করে, নাচ গান এমন করে অনুষ্ঠান করে। এই আনন্দ ফুর্তির মধ্যেই আজকে কেটে যাবে আমাদের পুরোটা দিন।
Thank you.
সবাই ভালো।
পুজোর পর প্রসাদ গ্রহণ, এরপর হৈহুল্লোড়, ঘোরাঘুরি। সরস্বতী পুজোর সময় অন্যান্যদের পাশাপাশি পড়ুয়াদের রেওয়াজে পরিণত। সে ধারায় এবারও বাগদেবী সরস্বতী পুজোর দিন কচি কাচারা আনন্দে মাতল। বিশেষ করে পড়ুয়াদের সেই আনন্দে ছিল একটু দুষ্টুমি ও জীবনকে নতুন করে খুঁজে নেওয়ার প্রয়াস। Bureau report, news Vanguard.